সানি লিওন যা যা করে আমিও তাই তাই করব।
আচ্ছা।
তার মতো ড্রেস আপ পরে ছেলেদের মাথা নষ্ট করে দিতে।
এটা কোনো কথা?
আমি স্বামীকে ভালো না বেশে নাং ধরেছি বাড়ি বাড়ি, পাড়ার লোকে ছিসি করে সবাই বলে বারো ভাতারি।
সাক্ষাৎকারে মডেল সুমাইয়া রিমু নিজেকে ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা পরীমনির চেয়ে নিজেকে বেশি সুন্দরী দাবি করেন। আবার পরীমনির সঙ্গে নিজেকে তুলনা করে সুমাইয়া রিমু বলেন, পরীমনি কি কাঁপাইছে তার চেয়ে বেশি আমি কাঁপাইতে পারবো।
পরিমণি কি কাঁপাইছে তার থেকে বেশি কাঁপাইতে পারবো। যখন এই ঘটনাটা ঘটছিল তখন না আমার কাছে খুবই খারাপ লেগেছিল।
আহারে, কি কন?
মিডিয়াতে কাজ করা নিয়ে রিমু বলেন, মিডিয়াতে বড় কাজ পেতে হলে ডিরেক্টরদের বেড়ে যেতে হয়, তাদের সাথে ভালো সম্পর্ক রাখতে হয়।